আজকে আমি তোমাদের সাথে সুপার হেলদি একটা পরোটা রেসিপি শেয়ার করছি। খুব অল্প তেলে ভেজেছি। আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু, ভাপানো ফুলকপি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। তো আমি আজকে যে পরোটাটা বানাচ্ছি সেটা দিয়ে সেটা হচ্ছে রাগি ফ্লোরের, কোনো আমি আটা বা ময়দা ব্যবহার করছি না। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন রাগি নিয়ে নিলাম। আমি এখানে ওই দু আড়াই চামচ মতন রাগি নিয়েছি। এবার সব কিছু দিয়ে ভালো করে মশলা দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তার সাথে গোটা জিরে। ব্যাস সব কিছু দিয়ে রাগিটাকে ভালো করে মেখে নেব। তবে রাগিটাকে মাখতে না আমার না এর মধ্যে কোনো জল লাগেই নি, খুব হালকা একটু জল দিয়ে রাগিটাকে মেখে নিয়েছি, কারণ আলু আর কপির মধ্যে যে জলটা ছিল বা ধনে পাতার মধ্যে সেটা দিয়েই হয়ে গেছে। তো ভালো করে চটকিয়ে রাগিটাকে এভাবে মেখে নিচ্ছি। ভীষণ হেলদি এই রেসিপি। আর এটা এই শীতকালে বিভিন্ন রকম পরোটা খেতে ভালো লাগে, তখন এরকমভাবে রাগি দিয়ে পরোটা বানিয়ে দেখো, খুব ভালো লাগে। এবার গুঁড়ি আটা ব্যবহার করে এরকমভাবে লেচি কেটে দেখো, এরকমভাবে লেচি কেটে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। তো এরকম আমি গোল করে বেলে নিয়েছি, তোমরা ট্রায়াঙ্গেলও দিতে পারো। তবে বেলতে গেলে একটু স্টিকি স্টিকি হয়েছে, কিন্তু ঠিক আছে, হেলদি খাবারের ক্ষেত্রে এটুকু তো কম্প্রোমাইজ করাই যায়। তারপরে অল্প অল্প তেল দিয়ে এই পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু শুকনোভাবে ভেজে বাটার মাখিয়েও খেতে পারো, সেটাও বেশ ভালো লাগে। তবে এই পরোটাটা ভীষণ টেস্টি হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমার পরোটাগুলো সব বানানো হয়ে গেছে। এটা রাগির আলুর পরোটা, ভীষণ টেস্টি একটা খাবার। শীতকালে এরকম জলখাবার হলে আর কিছুই লাগে না, ব্যাস দুটো খেলেই কিন্তু পেট আর মন ভরে যায়। কেমন লাগলো জানিও, আশা করছি তোমাদেরও পছন্দ হবে, ভালো লাগবে। রাগি দিয়ে এরকম সহজেই আলুর পরোটা বানিয়ে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।